এক, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? A Mahatma Gandhi, B doctor Rajendra Prasad, C Pandit Nehru, D Sardar Vallabhbhai Patel. উত্তর বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। দুই, ভারতের স্বাধীনতা আন্দোলনে বয়সের প্রাচীর হিসেবে পরিচিত ব্যক্তিটি কে? A Subhash Chandra Bose, B Chittaranjan Das, C Lal Bahadur Shastri, D Bipin Chandra Pal. উত্তর বি চিত্তরঞ্জন দাস। তিন, ভারতের জাতীয় ফুল কোনটি? এ গোলাপ, বি পদ্ম, সি সূর্যমুখী, ডি জবা। উত্তর বি পদ্ম। চার, বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? এ আটলান্টিক মহাসাগর, বি ভারত মহাসাগর, সি প্রশান্ত মহাসাগর, ডি আর্কটিক মহাসাগর। উত্তর সি প্রশান্ত মহাসাগর। পাঁচ, বাংলাদেশের জাতীয় পশু কোনটি? এ সিংহ, বি হাতি, সি গরু, ডি বাঘ। উত্তর সি গরু। ছয়, বিশ্বের প্রথম মানব মহাকাশযাত্রীর নাম কি? A Yuri Gagarin, B Neil Armstrong, C John Glenn, D Baltic Kosmina. উত্তর এ ইউরি গাগরিন। সাত, সর্বপ্রথম কোন দেশ ভারতকে স্বাধীনতা প্রদান করে? A Britain, B America, C Russia, D Japan. উত্তর এ ব্রিটেন। আট, নেপালের রাজধানী কোনটি? A Kathmandu, B Doha, C Colombo, D Thimphu. উত্তর এ কাঠমান্ডু। নয়, পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? এ যুক্তরাষ্ট্র, বি কানাডা, সি চীন, ডি রাশিয়া।
উত্তর ডি রাশিয়া। দশ, ভারতের কোন শহরকে সিলিকন ভ্যালি হিসেবে অভিহিত করা হয়? A Bengaluru, B Mumbai, C Delhi, D Kolkata. উত্তর এ বেঙ্গালুরু।